আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ 2022 সালে পরীক্ষার প্রশ্ন সমাধান করব। পদের নাম ছিল হচ্ছে আমাদের লস্কর এবং হচ্ছে এটা অনুষ্ঠিত হয় 10/14 14/10/2022 সালে। তো প্রথমে দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ করুন। নাবিক নৌযৌগিক নাবিক। ষড় ঋতু, এখানে হচ্ছে ষট যোগ ঋতু হবে ষড় ঋতু, এখানে স হবে ষট যোগ ঋতু ষড় ঋতু ইত্যাদি, ইতি যোগ আদি ইত্যাদি। শীতার্থ শীত যোগ ঋতু শীতার্থ। নবান্ন নবযোগ অন্ন নবান্ন। 2 নম্বরে দিয়েছিল এক কথায় প্রকাশ করুন, যার কোনো উপায় নেই সে হচ্ছে নিরুপায়। একু গুরু শিষ্য সতীর্থ, যার কোথাও উঁচু কোথাও নিচু সেটা হচ্ছে বন্ধু। ভবিষ্যৎ না ভেবে কাজ করে যায় সেটা হচ্ছে অবিমৃষ্যকারী। একু মায়ের সন্তান সহোদর। 3 নম্বর হচ্ছে বাগধারা লিখুন। অক্কা পা, অক্কা পাওয়া হচ্ছে মারা যাওয়া, এরকম বেপরোয়াভাবে গাড়ি চালালে সহজে অক্কা পেতে হবে। তারপর হচ্ছে ক নম্বর হচ্ছে ব্যাঙ্গের সর্দি, ব্যাঙ্গের সর্দি মানে অসম্ভব ঘটনা। জেল কাটা আসামিকে দেখাচ্ছে জলে জেলের ভয়, ব্যাঙ্গের আবার সর্দি। ঘ নম্বর হচ্ছে যে বিষয়ে কোনো বিতর্ক নেই সেটা হচ্ছে অবিসংবাদী। ঘ নম্বর হচ্ছে অন্ধকারে ডিল চোরা, সেটা হচ্ছে আন্দাজে কিছু করা। অন্ধকারে ডিল না চড়ে আসল ঘটনাটা জেনে এসো। ঙ নম্বর হচ্ছে দামাদরা, দামাদরা মানে হচ্ছে তোষামোদকারী। ইংরেজিতে অনুবাদ করুন। মা শিশুকে খাওয়ায়, মাদার ফিডস the child. মাকে খাওয়ানোর ক্ষেত্রে অর্থাৎ কাউকে খাওয়ানোর ক্ষেত্রে সেক্ষেত্রে হয় ফিড বসে। আমি তাকে চিনি, I know him. সে অনেক টাকা খরচ করেছিল, তাহলে he spend a lot of money, he spend a lot of money. সে সবসময় অফিসে দেরিতে যায়, তাই he always goes late to office, তাহলে he always goes late to office. তারপর নম্বর হচ্ছে আমি আমার দেশকে খুব ভালোবাসি, তাই I love my country very much. এরপর 5 নম্বর হচ্ছে ফিলিং the blanks, অর্থাৎ শূন্যস্থানে উপযুক্ত বসাতে বলছে। তাহলে rich are not always happy, এখানে তাহলে হবে the rich are not always happy. This table is made from wood, তাহলে হচ্ছে এখানে ফ্রম বসবে, মেড ফ্রম। তাহলে this is slip of the tongue, তাহলে হচ্ছে this is slip of the tongue. তাহলে হচ্ছে I have not seen him since Tuesday last, তাহলে I have not seen him since Tuesday last. তাহলে হচ্ছে he has gone an hour earlier, তাহলে he has gone an hour earlier, শূন্যস্থানে হ্যাজ বসবে। 6 নম্বর হচ্ছে মেক সেন্টেন্স উইথ মিনিং, এখানে হচ্ছে সেন্টেন্স SEN হবে, TEN হবে, CE হবে, হ্যাঁ। তারপর তো হচ্ছে কল ইন, কল ইন মানে হচ্ছে ডেকে আনা বা ডেকে পাঠানো, please call in a doctor. তারপর খ নম্বর হচ্ছে cats and dogs, cats and dogs মানে হচ্ছে মুষলধারে, it is raining cats and dogs. গ নম্বর হচ্ছে by the by, by the by মানে হচ্ছে প্রসঙ্গক্রমে, he is also by the by a very attentive host.
ঘ নম্বর হচ্ছে নোলিন বার্ড, তাহলে হচ্ছে বাতিল, হচ্ছে the rules is null and void now. ও নম্বর হচ্ছে মিসফরচুন, অদৃষ্ট পরিহাস, সেটা অর্থ, তাহলে her injury was a great misfortune. 7 নম্বরে দেওয়া আছে 60 জন লোক কোনো কাজ 18 দিনে করতে পারে, তাহলে উক্ত কাজ 36 জন লোক কত দিনে সম্পাদন করতে পারে? তাই 60 জন লোক কাজটি করতে পারে 18 দিনে, একজন লোক করলে তার বেশি সময় লাগবে এবং 36 জন লোকে করলে তার সময় কম লাগবে। তাহলে হচ্ছে 60 গুণ হচ্ছে 18 ভাগ দিব এখানে, এটা হচ্ছে ভাগ হচ্ছে 36টা নিচে চলে যাবে। আচ্ছা, তাহলে 36 জন নিচে, তাই আমরা 6 দিয়ে 2 কাটাকাটি, তাহলে উপরে হচ্ছে আমাদের 3 এবং নিচে হচ্ছে 6। তাহলে 6 দিয়ে যদি আমরা 60 কাটি তাহলে হচ্ছে 10, তাহলে হচ্ছে 3 10 হচ্ছে 30 দিন, তাহলে 30 দিনে কাজটা শেষ করতে পারবে। এরপর 8 নম্বর হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়স অনুপাত 7:2 এবং 5 বছর পর তাদের বয়স অনুপাত হচ্ছে 8:3 হবে, তাহলে তাদের বর্তমান বয়স কত? তো বর্তমানে পিতার বয়স হচ্ছে 7x এবং হচ্ছে 2x, যেহেতু 7 অনুপাত দেওয়া আছে 2। তাহলে 5 বছর পর হচ্ছে 7x plus হচ্ছে 5 বাই হচ্ছে 2x plus 5 equal to হচ্ছে কত? এখানে যেহেতু আমাদের 8:3 দেওয়া আছে তাহলে 8/3 হবে। তাহলে আমরা যদি বজ্র গুণন করি এটার সাথে এটা, তাহলে আমরা যদি 3 দিয়ে যদি গুণ করি 3 সাথে 21 এবং 3 5 15x 15 এবং হচ্ছে 3 দিয়ে 8 দিয়ে যদি আমরা 2 গুণ করি 8 দুগুণে 16 এবং হচ্ছে 8 দিয়ে যদি 5 5 8 40। তাহলে আমাদের যদি এই 21 অর্থাৎ 16 এক্সটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে 21 থেকে আমরা যদি 16 এদিক দিয়ে প্লাসের ওদিক দিকে মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেলে থাকবে 5টা এবং এদিক দিয়ে 40 এদিক দিয়ে থাকবে এবং হচ্ছে প্লাসের 15 এদিক দিয়ে এসে মাইনাস হয়ে যাবে, 40 থেকে 15 মাইনাস করলে থাকবে 25। তাহলে 5 যেহেতু যদি গুণ আছে অপোজিটে এসে ভাগ হয়ে যাবে, তাহলে হচ্ছে 5 দিয়ে 25-এ ভাগ করলে হচ্ছে 5, তাহলে এক্স ইকুয়াল টু আমাদের হচ্ছে 5 বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে 5 বছর এবং হচ্ছে পিতার বর্তমান বয়স হচ্ছে 7 ইন্টু হচ্ছে এক্স, তাহলে হচ্ছে 35 বছর। এক্স এর মান যেহেতু 5 তাহলে হচ্ছে 5 10 5 7 35। 9 নম্বর হচ্ছে একটি সংখ্যা হতে 35 বিয়োগ করলে তা কমে সংখ্যাটির 80%-এর সমান, তাহলে সংখ্যাটির 4/5 কত? তো মনে করি সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে শর্ত মতো হচ্ছে এক্স মাইনাস 35 অর্থাৎ 35 সমান সমান হচ্ছে এক্স এর 80%, যেহেতু এখানে বলছে 80%-এর সমান, তাহলে এক্স মাইনাস হচ্ছে 35 সমান সমান হচ্ছে এক্স ইন্টু হচ্ছে 80, যেহেতু পার্সেন্ট আছে তাহলে 80 উপরে 100 হচ্ছে নিচে, তাহলে এক্স মাইনাস 35 ইন্টু হচ্ছে আমাদের এখানে কাটাকাটি 20 দিয়ে কাটাকাটি করে তাহলে উপরে হচ্ছে আমাদের 4 এবং নিচে হচ্ছে আমাদের এখানে 5, তাহলে হচ্ছে 4/5 হবে। তাহলে এক্স হচ্ছে 4 এর সাথে গুণ হবে, যদি গুণ হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে হচ্ছে এক্স মাইনাস হচ্ছে 35 এবং হচ্ছে সমান সমান হচ্ছে আমাদের এখানে উপর হচ্ছে 4x by হচ্ছে আমাদের এখানে 5। তাহলে এটা নিচে মনে মনে 1 আছে, তাই আমাদের এটার সাথে এটা গুণ হবে। তাহলে 5 দিয়ে x এর গুণ করলে হচ্ছে 5x এবং 5 দিয়ে যদি 35 এর গুণ করে হচ্ছে তাহলে 175, আর এখানে 4x দেখা যায়। তাহলে 5x আমরা এদিকে বাম পাশে যা আছে রাখবো এবং হচ্ছে 4xটা আমরা ডান পাশেটা বাম পাশে নিয়ে যাবো, তাহলে প্লাসের 4x এদিকে মাইনাস হয়ে যাবে, আর মাইনাসের 175 এদিক দিয়ে এসে প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের 5টা থেকে 4টা x বাদ দিলে একটা x দেখা, তাহলে আমাদের x এগুলো হচ্ছে 175। তাহলে সংখ্যাটি 4 পঞ্চমাংশ সমান যেহেতু বলছে, তাহলে 175 ইন্টু হচ্ছে এখানে হচ্ছে 4 উপরে এবং হচ্ছে 5 হচ্ছে নিচে। তাহলে সেক্ষেত্রে আমরা 5 দিয়ে যদি 175 কাটি তাহলে হচ্ছে 35, 35 দিয়ে 4 গুণ করলে হচ্ছে 140, তাহলে আমাদের উত্তর হচ্ছে 140। 10 নম্বর হচ্ছে পূর্ণরূপে গুণ WHO, তাহলে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। খ নম্বর হচ্ছে JICA, Japan International Cooperation Agency. ব্যাটের পূর্ণরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এরপর হচ্ছে ILO, ILO মানে হচ্ছে International লেবার অর্গানাইজেশন। ও নম্বর হচ্ছে CNG, এটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞান অংশ। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে, অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আমার দেখা নয়া চীন গ্রন্থের রচয়িতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখে কত সনে? সেটা হচ্ছে 10 এপ্রিল 1972। তারপর হচ্ছে বাওয়াইয়া বাংলাদেশের কোন অঞ্চলের গান? সেটা হচ্ছে রংপুর অঞ্চলের গান। 6 দফা প্রস্তাব করা হয়, পেশ করা হয় কখন? এটা হচ্ছে 1966 সালে। 6 নম্বর হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে? সেটা 21শে ফেব্রুয়ারি। রেনেসাঁ শব্দের অর্থ কি? রেনেসাঁ শব্দের অর্থ হচ্ছে পূর্ণ জাগরণ বা নবজাগরণ বা পূর্ণজন্ম। করোনা ভাইরাসের উৎপত্তি কোন দেশে? সেটা হচ্ছে চীনে। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? সেটা হচ্ছে কর্ণফুলী। মুজিবনগর সরকার কত তারিখে গঠিত হয়? 10 এপ্রিল 1971। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে কতবার প্রধানমন্ত্রী হয়েছেন? 4বার। জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত বছর জীবিত ছিলেন? 55 বছর। জাতীয় শিশু দিবস কত তারিখে? সেটা হচ্ছে 17ই মার্চ। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কোনটি? সেটা হচ্ছে বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনারকে? সেটা হচ্ছে কামরুল হাসান। এবং 12 নম্বরে দেওয়া আছে যে নৌপথের উপকারিতার উপর 5টি বাক্য লিখুন। তাহলে এখানে হচ্ছে বাংলাদেশের অনেক এলাকায় এখনো পরিবহন ও যাতায়াতের মাধ্যমে এই নৌপথ ব্যবহার করে। খুব কম খরচে নৌপথে যাতায়াত করা যায়। মানুষের জীবনে নানা অর্থনৈতিক কর্মকাণ্ড প্রধানতম ভূমিকা রেখে চলেছে নৌপথ। বাংলাদেশে এখনো শিল্প কারখানা স্থাপনে গুরুত্ব দেওয়া হয় নদীপথের যোগাযোগকে। এবং 5 নাম্বার হচ্ছে নৌপথে যোগাযোগের দুর্ঘটনা কম হয়। এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্ন সমাধান দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।